নমস্কার বন্ধুরা, আজ আমি একটি রেসিপি করতে চলেছি। তার জন্য নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ, এক ইঞ্চি করে আদা কেটেছি আর এইরকমই লম্বা করে তিন কোয়া রসুন কেটেছি, সবই একই সাইজে কেটেছি। আর কিছু ব্রোকলি, ব্রোকলিরও ডাঁটাগুলো রেখে রেখে রেখেই কেটেছি। আর নিয়েছি এখানে একশো গ্রাম পনির। এটা দিয়ে একটা রেসিপি করব, খুবই অজানা রেসিপি, কিন্তু আমরা হামেশাই এটা খেয়ে থাকি। দেখুন তবে কি করে বানাচ্ছি। প্রথমে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে আমি এক চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তারপরে আমি সব সময়ের জন্যই একটু হলুদ দিয়ে দিয়েছি, সামান্য একটি হলুদ দিয়েছি আর একটু লবণ দিলাম। যেহেতু আমি পনিরগুলো আগে থেকে ভাজবো, পনিরের তো কোনো টেস্ট হয় না, তাই আমি পনিরগুলোকে ভাজার জন্য একটু লবণ আর একটু হলুদ দিয়ে দিয়েছি। খুব খুব হালকাভাবে ভাজবো পনিরগুলোকে। পনিরগুলোকে ভেজে আমরা প্রথমে উঠিয়ে রেখে দেব। বেশি ভাজলে পনির শক্ত হয়ে যায়, তাই সামান্য একটু নাড়াচাড়া করব। পনিরগুলো ভেজে, হালকা ভেজে আমি তুলে রাখলাম। তারপর আমি সামান্য দু চামচের মতো তেল দিয়ে দিলাম। তারপর তেল দিয়ে আমি এই লম্বা করে রসুনগুলো কুচি করে রেখেছিলাম, রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো সামান্য একটু ভাজা হলে, একদম লো ফ্লেম করে সামান্য একটু ভাজা হলে তারপর আমি পেঁয়াজ কুচিটা দিয়ে, আদা কুচিটা দিয়ে দেব। সরি, পেঁয়াজ না দিয়ে আমি আদা দিয়ে বলে দিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচিটা দিয়ে দিলাম। এটা একটু ভাজা ভাজা হবে। ভাজা ভাজা হওয়ার পরে তারপর আমি এইখানে লাল করে কোনো কিছুই ভাজবো না, সামান্য একটু একটু করে ভাজবো। তারপর আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম। সবগুলো কিন্তু সমান সমান সাইজ করেই আমি কেটেছি। এবার পেঁয়াজটাও একটু নেড়ে চেড়ে নেব, জাস্ট একটু নাড়াচাড়া হবে। একটু নাড়াচাড়া হয়ে গেল। এবার আমি দিয়ে দেব ব্রোকলিগুলো। আঁচটা কিন্তু একদম লো ফ্লেমেই আছে। ব্রোকলিগুলো ডাঁটিগুলো কিন্তু এরকম লম্বা লম্বা করে রাখা আছে। ব্রোকলিও কিন্তু খুব নরম, সবগুলো নরম সবজি নেওয়া হয়েছে। ব্রোকলিগুলো দিয়ে দিলাম। ব্রোকলিগুলো একটু নাড়াচাড়া করার পরে আমি দিয়ে দেব এখানে গাজর। গাজরগুলো হলো লম্বা লম্বা করেই কাটা আছে, সবগুলো সমান সাইজ করেই কেটেছি। দেখতে ভারী সুন্দর লাগে। তাহলে এবারও গ্যাসের আগুনটা আমার লোতেই আছে। এটা এখন একটু নাড়াচাড়া হয়ে গেল। এটাকে এখন একটু ভাজা ভাজা হতে দেব, মানে নরম হতে দেব। সামান্য একটু আমি লবণ দিয়ে দিলাম, এগুলো যাতে নরম হয়ে যায় সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আমি এগুলোকে একটুখানি না নেড়ে দিলাম। এরকম করে নেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনাটা খুলে দুটো চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, তার মধ্যে দিয়ে আবার ঢাকনাটা আমি ঢেকে দিলাম। এদিকে আমি ঢাকনাটা একটু উঠিয়ে দিলাম, উঠিয়ে একটু নেড়ে দিলাম। এটা অনেকটা একটু মজে এসেছে। এবার আমরা এর মধ্যে বিনসগুলো দিয়ে দেব। এইভাবেই সবজিগুলো দিতে হবে। আর আমি কিন্তু সম্পূর্ণ এটা সাদা তেলেই করছি, সর্ষের তেল দিয়ে এটা ভালো হবে না, এটা এটা সাদা তেলেই করতে হবে। বিনসগুলো দিয়েও আবার একটু নাড়াচাড়া করে দিয়ে আবার আগুনটাকে সিমে করে রাখতে হবে। আগুনটা কিন্তু বরাবর সিমেই থাকবে যতক্ষণ না পর্যন্ত এগুলো ঠিকমতো সেদ্ধ না হয়ে যাচ্ছে। আমাদের প্রায় সমস্ত সবজি দেওয়া হয়ে গেছে, শুধু ক্যাপসিকামটা বাকি আছে। ক্যাপসিকামটা দিলেই আমাদের হয়ে যাবে। আবার এটাকে ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার আমি আবার ঢাকনাটা খুলে দেখব। আমাদের ব্রোকলিগুলো প্রায় মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে, গাজরও প্রায় সেদ্ধ হয়ে গেছে, কিন্তু বিনসটা একটু হতে বাকি আছে। তা এখন এর মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দেব। এগুলো দিয়েও আবার সুন্দর করে ভালো করে নেড়ে দেব। প্রতিটা সবজি দেওয়ার পরেই সুন্দর করে নেড়ে দিতে হবে। লবণের পরিমাপটা পরে আমরা দেখব, সবার শেষে লবণটা দেখব। নেড়ে দিয়ে আবার ঢাকনা চাপা দিয়ে আমি ঢেকে দিলাম। এবার আমি আবার ঢাকনাটা খুলে দিলাম। আমাদের সব সবজিগুলো কিন্তু মোটামুটি মজে গেছে। এই সবজিগুলো কিন্তু একদম নরম হবে না, একটু শক্ত শক্ত থাকবে। তার মধ্যে আমি এখন একটু গ্রিন চিলি সস দিয়ে দিচ্ছি। তার আগে আমি একটা কাঁচা লঙ্কা, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, একটু গ্রিন চিলি সস দিয়ে দিলাম এর মধ্যে। যে যেমন ঝাল খাবে সেই রকম ঝালভাবে দিতে হবে। এটা দিয়ে আবার সুন্দর করে একটু নেড়ে দেব। গ্রিন চিলি সস দেওয়ার পরে আমি একটু টমেটো সস দিয়ে দিলাম।
একটু পরিমাণ মতো টমেটো সস দিয়ে দিলাম। টমেটো সস দিয়েও আমি সুন্দর করে এটাকে নেড়ে দেবো। ফ্লেমটা কিন্তু আমাদের লোতেই থাকবে। আমি এখানে যা যা সবজি দিয়ে রান্না করছি সেই সমস্ত সবজিগুলো কিন্তু বারো মাসই পাওয়া যায়, শুধুমাত্র ব্রোকলিটাই বারো মাস খুব একটা সব জায়গায় পাওয়া যায় না। আপনারা ব্রোকলি ছাড়া ফুলকপি দিয়েও করতে পারেন। ফুলকপি তো আজকাল বারো মাসই পাওয়া যায়। খেতে কিন্তু খুব টেস্টি হয়, বাচ্চা থেকে বড় প্রত্যেকে ভালোবাসে এই রান্নাটা। তারপর আমি এরপরে পনিরগুলো দিয়ে দেব। যে পনিরটা এই জন্যই আমি লাস্টে দিলাম যে পনিরটা তো খুব নরম, ভেঙে যেতে পারে, সেই জন্য আমি পনিরটা লাস্টে দিলাম। তারপর এই এইগুলোকে দিয়ে একটুখানি ঢেকে রাখবো। তারপর আমি ঢাকনাটা তুলে একদম সামান্য একটু সয়া সস দিয়ে দেবো। যে সয়া সস না খায় সে সয়া সস না দিলেও চলবে। আমাদের রান্নাটা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে এসছে। এবার কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ এটা ঠান্ডা না হয়। এর মধ্যে আমার আর নুন ঠুন কোনো কিছুই দিতে হয়নি, কেননা সসের মধ্যে যে সমস্ত নুন নুন ছিল সেই নুনেই আমার এটা হয়ে গেছে। প্রথমেই যা নুন দিয়েছিলাম। এটা একটা অজানা রেসিপি, কিন্তু খুব টেস্টি রেসিপি, আপনারা সকলে বানিয়ে দেখবেন। অবশ্যই একটা লাইক চাইতে পারি আপনাদের কাছে, একটা লাইক কিন্তু অবশ্যই করবেন। এটা এখন সিমে করে দিয়ে খানিকক্ষণ রেখে দিলাম। আর আমি গোপালী, আশা করি আজকের এই রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আত্মীয় পরিজন বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলে নতুন কোনো রেসিপি দিলে নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবার এটাকে আবার আরেকটু নাড়াচাড়া করে দেব। এবার আমি এবার আমি এটাকে পরিবেশন করে দেব। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দশ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর আমরা সবজিটাকে ঢেলে ফেললাম। অবশ্যই বানাবেন। আবার কোনো দিন হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সঙ্গে।